আসসালামু আলাইকুম। রবীন্দ্র সাহিত্যকর্ম থেকে আসা বিগত বছরের সকল প্রশ্ন উত্তর পর্বের আজকে দ্বিতীয় পর্বে আপনাকে welcome জানাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। চলুন শুরু করি। রক্তকবরী রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এটি একটি নাটকের নাম। রক্তকরবী এটি একটি নাটক। কোনটি নাট্যগ্রন্থ? নাট্যগ্রন্থ এখানে রক্তকরবী। রক্তকরবী নাটকটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। চিরকুমার সভা নাটকটির লেখককে? চিরকুমার সভা এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনাটি নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন? সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন তাসের দেশ। মনে রাখবেন, নেতাজি, নেতারা তাস খেলে। তাসের দেশ নাটকটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রা নাটকটি নিচের কাকে উৎসর্গ করেন? কালের যাত্রা এটি উৎসর্গ করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কালের যাত্রা নাটকটি উৎসর্গ করেন। বিসর্জন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যনাট্য। বিসর্জন হচ্ছে কাব্যনাট্য। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? রবীন্দ্রনাথের রচনা নয় হচ্ছে মৃত্যু ক্ষুধা, এটি কাজী নজরুল ইসলামের উপন্যাস। রাজা ও রানী, ডাকঘর, চিরকুমার সভা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক কোনটি? রবীন্দ্রনাথের নাটক হচ্ছে চণ্ডালিকা। বিসর্জন কাব্যনাট্যে কোন নদীর কথা উল্লেখ আছে? বিসর্জন কাব্যনাট্যে গোমতী নদীর কথা উল্লেখ আছে। তপতী নাটকটি কে রচনা করেছেন? তপতী এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রক্তকরবী ও রক্তাক্ত প্রান্তর লিখেছেন যথাক্রমে রক্তকরবী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং রক্তাক্ত প্রান্তর লিখেছেন মনির চৌধুরী। অর্পণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? অর্পণা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকের নায়িকা। কিন্তু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে। সন্ধ্যাবেলায় জ্বালার আগে, সকালবেলার সলতে পাকানো বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ধৃত? এটি যোগাযোগ রচনা থেকে নেওয়া হয়েছে। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? রবীন্দ্রনাথের উপন্যাস এখানে ঘরে বাইরে রবীন্দ্রনাথের একটি উপন্যাস।
রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি উপন্যাস? শেষের কবিতা একটি উপন্যাসের নাম। শেষের কবিতা একটি রবীন্দ্রনাথের উপন্যাস। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা হচ্ছে চতুরঙ্গ। কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয় হচ্ছে দোলন চাপা। শেষের কবিতা সোনার তরী মানসী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত একটি উপন্যাসের নাম। ঘরে বাইরে উনিশশো ষোলো উপন্যাসের মূল উপজীব্য বিষয় কী? ঘরে বাইরে এটির মূল উপজীব্য বিষয় হচ্ছে ব্রিটিশ ভারতের রাজনীতি। কোন গ্রন্থটি উপন্যাস? এখানে শেষের কবিতা একটি উপন্যাস রবীন্দ্রনাথের। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস? রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস এখানে মালঞ্চ একটি উপন্যাসের নাম। চতুরঙ্গ গ্রন্থটি একটি চতুরঙ্গ হচ্ছে একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? বউ ঠাকুরানীর হাট রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি নৌকাডুবি, এটি হচ্ছে একটি উপন্যাস। শেষের কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, একটি উপন্যাস। শর্মিলা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন উপন্যাসের নায়িকা? শর্মিলা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বোন উপন্যাসের নায়িকা। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাস কোন ভাষাবিদের নাম পাওয়া যায়? শেষের কবিতা উপন্যাসে কোন ভাষাবিদের নাম উল্লেখ আছে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের নাম উল্লেখ আছে শেষের কবিতায়। রবীন্দ্রনাথের কোন উপন্যাসের মূল উপজীব্য হল সামাজিক নিয়মনীতির দ্বন্দ্ব? সামাজিক নিয়ম নীতির দ্বন্দ্ব উল্লেখ আছে যোগাযোগ উপন্যাসে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস কোনটি? প্রথম উপন্যাস হচ্ছে করুণা। অমিত ও লাবণ্য চরিত্র দুটি দুটি রচয়িতা হচ্ছে অমিত লাবণ্য, এটি রবীন্দ্রনাথের লেখা চরিত্র। ঘরে বাইরে উপন্যাসের উপজীব্য হল ব্রিটিশ ভারতের রাজনীতি। সমগ্র শরীরকে বঞ্চিত করে কেবল মুখে রক্ত জমলে তাকে স্বাস্থ্য বলা যায় না বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
যে আছে অপেক্ষা করে, যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর, কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। যে আছে অপেক্ষা করে তার পরনে পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর, এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের কোন উপন্যাসটি একটি সামাজিক মনস্তাত্ত্বিক উপন্যাস? সামাজিক উপন্যাস হচ্ছে চতুরঙ্গ। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস? রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস এখানে ঘরে বাইরে। কুমুদিনী কোন উপন্যাসের নায়িকা? কুমুদিনী হচ্ছে যোগাযোগ উপন্যাসের নায়িকা। চতুরঙ্গ গ্রন্থটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস কোনটি? চলিত ভাষায় লেখা প্রথম উপন্যাস হচ্ছে ঘরে বাইরে। রবীন্দ্রনাথের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রসূত উপন্যাস কোনটি? রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রসূত উপন্যাস হচ্ছে গোরা এবং চার অধ্যায়। শেষের কবিতা উপন্যাসের চরিত্র হচ্ছে অমিত এবং লাবণ্য। শেষের কবিতা উপন্যাসের চরিত্র। রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম হচ্ছে মহেন্দ্র ও বিনোদিনী। চোখের বালির চরিত্র মহেন্দ্র এবং বিনোদিনী হচ্ছে চোখের বালি উপন্যাসের প্রধান দুটি চরিত্র। শচীশ দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? রবীন্দ্রনাথের চতুরঙ্গ উপন্যাসের চরিত্র। শেষের কবিতা উপন্যাসের নায়ককে? শেষের কবিতা উপন্যাসের নায়ক হচ্ছে অমিত রায়। রবীন্দ্রনাথের নিচের রচনাগুলোর মধ্যে কোনটি কাব্যগ্রন্থ নয়? কাব্যগ্রন্থ নয় হচ্ছে শেষের কবিতা। শেষের কবিতা একটি উপন্যাস। শেষ সপ্তক, শেষ লেখা, শ্যামলী এগুলো হচ্ছে কাব্যগ্রন্থ। মধুসূদন নিচের কোন উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র? মধুসূদন হচ্ছে যোগাযোগের অন্যতম চরিত্র। চোখের বালি উপন্যাসের রচয়িতাকে? চোখের বালি উপন্যাসটির রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? ঘরে বাইরে রবীন্দ্রনাথের লেখা। কোনটি কবিতা নয়? কবিতা নয় হচ্ছে শেষের কবিতা, এটি একটি উপন্যাস। কোন দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্র বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, উপরোক্ত চরণের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর।
নিচের কোন দুটি চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসের? ঘরে বাইরে এর উপন্যাসের প্রধান দুটি চরিত্র হচ্ছে নিখিলেশ এবং বিমলা। ঘরে বাইরে এ দুটির প্রধান চরিত্র হচ্ছে নিখিলেশ এবং বিমলা। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি, বিধবার প্রেম নিয়ে রচিত একটি উপন্যাস। রবীন্দ্রনাথের নৌকাডুবি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? নৌকাডুবি এটি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। জীবন স্মৃতি কার রচনা? জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ গ্রন্থ কোনটি? বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ গ্রন্থ হচ্ছে বিশ্ব, এটা হচ্ছে বিশ্ব পরিচয়। রাশিয়ার চিঠি রবীন্দ্রনাথের কোন জাতীয় রচনা? রাশিয়ার চিঠি হচ্ছে ভ্রমণ কাহিনী। রবীন্দ্রনাথ নিচের কোন দেশে ভ্রমণ করে প্রবন্ধ লিখেন? জাপানে ভ্রমণ করে তিনি প্রবন্ধ লিখেছেন। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কালান্তর, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধের নাম? রবীন্দ্রনাথের প্রবন্ধের নাম হচ্ছে বাজে কথা। পঞ্চভূত কার লেখা? পঞ্চভূত লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, এই উক্তিটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাউল মতের প্রতি শিক্ষিত মহলকে উৎসুক করে তোলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছিন্নপত্র অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ছিন্নপত্র এটি অধিকাংশ পত্র ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। ছিন্নপত্র রচনাটি কোন শ্রেণীর? ছিন্নপত্র এটি আত্মকথন। রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ কোনটি? বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ হচ্ছে বিশ্ব পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত গদ্য গ্রন্থ কোনটি? প্রথম গদ্য হচ্ছে ইউরোপ প্রবাসীর পত্র। আমরা আরম্ভ করি, শেষ করি না, আড়ম্বর করি, কাজ করি না, যাহা অনুশীলন করি তাহা বিশ্বাস করি না, উক্তিটি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।
নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত শিক্ষা বিষয়ক গ্রন্থ? শিক্ষা বিষয়ক গ্রন্থ হচ্ছে শিক্ষার হেরফের। চন্দরা চরিত্রের স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের অতিপ্রাকৃত গল্প কোনটি? অতিপ্রাকৃত গল্প বলা হয় ক্ষুধিত পাষাণকে। শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটোখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ? এটি সমাপ্তি গল্পের সংলাপ। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? মৃন্ময়ী হচ্ছে সমাপ্তি গল্পের নায়িকা। পোস্টমাস্টার ছোট গল্পটির রচয়িতাকে? পোস্টমাস্টারটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? কাদম্বিনী এটি হচ্ছে জীবিত ও মৃত গল্পের চরিত্র, জীবিত ও মৃত। কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল, উদ্ধৃতাংশটি রবি ঠাকুরের কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে কাবুলিওয়ালা গ্রন্থ থেকে। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, উক্তিটি কোন গল্পের লেখকের? এটি রবীন্দ্রনাথের লেখা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকারকে? প্রথম সার্থক ছোট গল্পকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। গল্প গুচ্ছের লেখককে? গল্পগুচ্ছের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। রতন চরিত্রটির রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের? রতন হচ্ছে রবীন্দ্রনাথের পোস্টমাস্টার গল্পের চরিত্র। যৌতুক প্রথা প্রাধান্য পেয়েছে কোন গল্পে? যৌতুক প্রথা প্রাধান্য পেয়েছে হচ্ছে হৈমন্তী গল্পে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম ছোট গল্প কোনটি? প্রথম ছোট গল্প হচ্ছে ভিখারিণী। কোন গল্পটিকে মুসলমান চরিত্র কোন গল্পটিতে মুসলমান চরিত্র আছে? মুসলমান চরিত্র আছে এখানে কাবুলিওয়ালা গল্পটিতে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম লেখা ছোট গল্প কোনটি? প্রথম লেখা ছোট গল্প হচ্ছে ভিখারিণী। বুকের রক্ত দিয়ে আমাকে যে একদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখতে হইবে সে কথা কে জানিত, এ বাক্যটি কোন লেখায় আছে? এ বাক্যটি হচ্ছে হৈমন্তী গল্পে আছে। বুকের রক্ত দিয়ে আমাকে যে একদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখতে হইবে এই কথা সে কথা কে জানিত, এটি হচ্ছে হৈমন্তী গল্পে লেখা আছে। মা আমার ছুটি হয়েছে আমি বাড়ি যাচ্ছি, কোন গল্পের উদ্ধৃতি? এটি ছুটি গল্পের উদ্ধৃতি। রবীন্দ্রনাথ রচিত সর্বশেষ ছোট গল্প কোনটি? সর্বশেষ ছোট গল্প হচ্ছে ল্যাবরেটরি।
ফটিক চরিত্রটি কোন ছোট গল্পের মূল চরিত্র? ফটিক এটি হচ্ছে ছুটি গল্পের মূল মূল চরিত্র। চারু ও অমল চরিত্রদ্বয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের চরিত্র? চারু ও অমল এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের চরিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের নিম্নোক্ত কোন তিনটি গল্পে মুসলমান চরিত্র আছে? ক্ষুধিত পাষাণ, মুকুট ও শুভা, এই তিনটি গল্পেই মুসলমান চরিত্র আছে। অভীক রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের নায়ক? অভীক হচ্ছে রবিবার গল্পের নায়ক। দেনা পাওনা গল্পটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নয়? ছোট গল্প নয় এখানে হচ্ছে দুরবস্থা, কিন্তু এক রাত্রি, দুরাশা, মাস্টারমশাই ছোট গল্প। ছোট ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। ছোট গল্প সম্পর্কে বক্তব্য কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। যাহা দিলাম তাহা উজাড় করিয়া দিলাম, এখন ফিরিয়া তাকাইতে গেলে দুঃখ পাইতে হবে, উক্তিটি কোন উক্তিটি কোনটির অন্তর্গত? যাহা দিলাম উজাড় করিয়া দিলাম, এটি বলা আছে হৈমন্তী গল্পে। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প নয়? রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প নয় প্রাগৈতিহাসিক। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি বিখ্যাত চরিত্র হচ্ছে চারুলতা। নষ্টনীড় এর নষ্টনীড় গল্পের বিখ্যাত চরিত্র চারুলতা। বাংলা ছোট গল্পের জনক বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমরা এরপর রবীন্দ্র পর্বের সাহিত্যকর্ম নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথের থেকে আসা রবীন্দ্রনাথ সাহিত্যকর্ম থেকে যেগুলা বিগত বছরের প্রশ্ন এসেছিলো সেগুলো আমরা সলভ করেছি। আগামীতে আমরা রবীন্দ্র পর্বের সাহিত্যকর্ম নিয়ে আলোচনা করব, যেখানে থাকবে প্রবোধ কুমার মুখোপাধ্যায়, নজিবুর রহমান সাহিত্যরত্ন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, মোজাম্মেল হক, কাজী ইমদাদুল হক, প্রমোদ চৌধুরী, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এগুলো, এবং রবীন্দ্র পর্বের কবিতা কামিনী রায়, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।